তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে দেশজুড়ে দোয়া ও প্রার্থনা হয়েছে। বাদ জুমা দেশের সব মসজিদে তার জন্য দোয়া করা হয়। পাশাপাশি মন্দির, গির্জা ও প্যাগোডা সহ অন্যান্য ধর্মীয় উপাসনালয়তেও নিজ নিজ ধর্মের রীতি ও আচার অনুযায়ী খালেদা জিয়ার জন্য প্রার্থনা করা হয়েছে।
তেরো দিন ধরে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের অধীনে চলছে চিকিৎসা। খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় শুক্রবার মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা সহ অন্যান্য উপাসনালয়ে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করার জন্য অনুরোধ জানায় বিএনপি। দোয়ার আহ্বান জানায় অন্তর্বর্তী সরকারও। বাদ জুমা দেশের সব মসজিদে খালেদা জিয়ার জন্য বিশেষ দোয়া করা হয়। সুস্থ হয়ে আবারও তিনি দেশের জন্য কাজ করতে পারবেন এমন প্রার্থনা সবার।
সারা দেশে আজকে জুমার নামাজের পরে বাংলাদেশের মানুষেরা দল মত নির্বিশেষে তারা আজকে এই মহান নেত্রীর জন্য, তার আরোগ্য লাভের জন্য, তিনি যে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন এবং দেশের যে সংকটময় মুহূর্তগুলোকে যেন তার অভিভাবকত্বে আমরা সবাই অতিক্রম করতে পারি, সেই দোয়া আজকে বাংলাদেশের মানুষ তার কাছে, আল্লাহ তাআলার কাছে চেয়েছেন।
এর আগে সকালে পূজা উদযাপন পরিষদ ও মহানগর সর্বজনীন পূজা কমিটির উদ্যোগে বিশেষ প্রার্থনা সভার আয়োজন করা হয়। সকাল এগারোটায় ঢাকেশ্বরী মন্দির প্রাঙ্গণে এ প্রার্থনায় যোগ দেন সর্বস্তরের হিন্দু ধর্মাবলম্বীরা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় প্রত্যেকটি মন্দির, মসজিদ, গির্জাতে ওনার জন্য প্রার্থনার আদেশ হচ্ছে। আমরা এর পূর্বেও করেছি, আজকেও করেছি, আপনারা দেখতে পাচ্ছেন, যাতে উনি আমাদের মধ্যে সুস্থ হয়ে ফিরে আসেন সেই কামনাই দেশবাসী আমাদের স্রষ্টার কাছে আমরা প্রার্থনা করছি।
একই সঙ্গে দেশনেত্রীর দ্রুত সুস্থতা কামনায় গির্জা ও প্যাগোডা সহ অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে প্রার্থনা করা হয়। Adilur Rahman, Independent News, Dhaka.